মেদিনীপুর কলেজ ও কলেজের স্কুলের সামনে থেকে অন্যত্র সরিয়ে দেওয়ার পরেও পুনরায় একই স্থানে হকাররা দোকান লাগানোর প্রতিবাদে এবার পথ অবরোধে সামিল অধ্যাপক অধ্যাপিকা ও শিক্ষক শিক্ষিকাগণ। গত কয়েকদিন আগে মেদিনীপুর শহরকে যানজট মুক্ত রাখতে এবং মেদিনীপুরের ঐতিহ্যবাহী মেদিনীপুর কলেজ ও কলেজের স্কুলের সৌন্দর্যায়নের লক্ষ্যে স্কুল ও কলেজের সামনে থাকা হকার ও ফুটপাত ব্যবসায়ীদের অন্যত্র সরিয়ে দেয় মেদিনীপুর সদর মহকুমার প্রশাসন ও পৌর প্রশাসন। তবে শুক্রবার সকালে লক্ষ্য করা যায় পুনরায় স্কুল ও কলেজের সামনে কয়েকজন হকার ও ফুটপাত ব্যবসায়ীকে দোকান বসাতে। আর তারই প্রতিবাদে এবং কলেজ ও স্কুলের সামনে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে কলেজের অধ্যাপক অধ্যাপিকা ও স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেদিনীপুর পৌরসভার পৌর প্রধান সৌমেন খান। কলেজ ও স্কুলের সামনে নতুন করে বসা হকার ও ফুটপাত ব্যবসায়ীদের সঙ্গে আলোচনায় বসার আশ্বাস দিলে হকাররাও ফুটপাত ব্যবসায়ীরা তাদের দোকান সরিয়ে নেন।
আলোচনা করে সিদ্ধান্ত হবে। এখন যেখানে যে অবস্থায় ছিল তাদেরকে সেই জায়গায় ফিরিয়ে দিতে বললেন,
মানে যে কটা দোকান কলেজের সামনে বসেছিল সেগুলোকে
সেগুলো তাদেরকে আবার সেই জায়গায় নিয়ে যেতে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমরা সেই কাজটাই করছি। তারপরে এসডিও ম্যাডাম আলোচনা করে সবাইকে সিদ্ধান্ত জানাবেন।
অ্যাকচুয়ালি আমাদের কলেজের দীর্ঘদিনের একটা সমস্যা, কলেজের পাঁচিলের বাইরে রাস্তা ঘিরে ব্যবসায়িক অনেক দোকান, সারা দিন সেটা চলে, রাত্রি পর্যন্ত চলে, বিভিন্ন অসামাজিক কাজকর্ম চলে, বোতল টোতল বাইরে পড়ে থাকে ড্রেনগুলোর পাশে। তো এটা আমরা দীর্ঘদিনের আমাদের দাবি ছিল, কিন্তু বর্তমানে প্রশাসন কোনো কারণে সেগুলি কিন্তু মেনে নেন এবং তাদের পুনর্ব্যবস্থা বাসনের ব্যবস্থাও করেন। রাস্তাটির ড্রেনটি আবার আগের জায়গায় ঢালাই টালাই করে ঠিক করে দেওয়া চলছে প্রশাসনের তরফ থেকে। হঠাৎ করে আমরা আজকে দেখলাম যে দোকানদাররা আবার তাদের দোকানের সব পসরা নিয়ে এখানে চলে এসেছে। তো এই ক্ষেত্রে প্রশাসনের আমরা কোনো সাহায্য না পেলেও এই মুহূর্তে আমরা মেদিনীপুর কলেজ এবং কলেজের স্কুল যৌথ উদ্যোগে টিচার এবং নন টিচিং স্টাফ আমরা সবাই কিন্তু সামিল হয়েছি এই দাবিতে যে আবার আগের জায়গায় ফিরে দিতে হবে, অর্থাৎ এখানে কোনো দোকান আর রাখা চলবে না। আমাদের এই অবস্থান চলবে যতক্ষণ না প্রশাসন এটির দায়িত্ব নেন।
আবার বসতে শুরু করেছে। আপনারা আজকে কি আন্দোলনে নেমেছেন?
হ্যাঁ, আন্দোলন মানে শান্তিপূর্ণ আন্দোলন। আমরা জাস্ট মানে প্রতিবাদ একটা, যে আমাদের কলেজ কলেজিয়েটের সামনের যে জায়গাটা যেন পরিষ্কার সুন্দর থাকে, এখন যেমন আছে। আর উল্টো এদিকে আমরা এটাও চাই যে দোকানদার যারা তুলে দেওয়া হয়েছে তাদের যেন শান্তিপূর্ণভাবে একটা পুনর্বাসন দেওয়া হয়, যাতে তাদের স্বার্থটাও রক্ষিত হয় এবং আমাদের স্বার্থটাও রক্ষিত হয়। আমরা সেটাই চাইছি। এবং এর জন্য একটা আবার একটা বসতে হবে। একবার তো এটা খুব ভালো কাজ হয়েছে, মিউনিসিপ্যালিটি এবং প্রশাসন মিলে দুজনে মিলে ওদেরকে তুলে আমাদের এখানে ডিআই অফিসের সামনে ওনাদেরকে পুনর্বাসন দিয়েছেন, কিন্তু হয়তো ওনাদের কিছু স্বার্থ বিঘ্নিত হচ্ছে, যার জন্য ওনারা আবার এখানে আসছেন আমাদের স্কুলের সামনে। তো সেইটা কেন হচ্ছে, আবার কেন ওনারা আসছেন, সেটা আমাদেরকে আবার দেখতে হবে। যার জন্য আমরা চাইছি এইভাবে দাঁড়ালে কি হবে না, প্রশাসন এবং মিউনিসিপ্যালিটি উভয়ে আমাদের কথা শুনবেন, ওনারা শুনছেনও। তবু আমরা চাইছি মানে একটা সাড়া জাগাতে, যাতে সবারই এটা একটা বিধান হয়, প্রতিবিধান হয় শান্তিপূর্ণভাবে, সেটাই আমরা চাইছি।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.